Bangladesh এর দক্ষিণাঞ্চলে বিস্তৃত এক রহস্যময় প্রাকৃতিক সুন্দরবন, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যেখানে প্রকৃতি কথা বলে নিজের ভাষায়। এখানেই বাস করে ভয়ঙ্কর অথচ রাজকীয় রয়েল বেঙ্গল টাইগার, হাজার হাজার চিত্রা হরিণ, বানর, কুমির আর তিনশোরও বেশি প্রজাতির পাখি। প্রতিটি গাছ, প্রতিটি ঢেউ এখানে জীবনের গল্প বলে।
সুন্দরবনের বুকে গড়ে উঠেছে হাজারো মানুষের জীবন ও জীবিকা। জেলে, মৌয়াল, বনজীবীরা প্রকৃতির দান থেকে বাঁচিয়ে রাখে নিজেদের সংসার। তাদের জীবন আর প্রকৃতির জীবন্ত বন্ধন অত্যন্ত স্পর্শকাতর।
কিন্তু এই অপার সৌন্দর্য আজ হুমকির মুখে। জলবায়ু পরিবর্তন, দস্যুতা, বন উজাড় ও দূষণ ধ্বংস করছে এই জীববৈচিত্র্যের আশ্রয়। আমাদের দায়িত্ব এখনই পদক্ষেপ নেওয়া। সুন্দরবন শুধু বন নয়, এটা আমাদের অস্তিত্ব। সুন্দরবন বাঁচলে বাঁচবে বাংলাদেশ। আসুন সবাই মিলে বলি, সুন্দরবন রক্ষা করো।